আজকে কয়টা গাভী কিনছেন? কয়টা নিছেন? কয়টা গাভী কিনছেন?
দুই লাখ চল্লিশ।
কয়টা গাভী কিনছেন?
দূরে
দুইটা। এটা এই দুইটা, এগুলো কোন জায়গায় যাবে?
মান্দা।
মান্দা, নওগাঁ মান্দা। এটা কত হয়েছে?
দুই লাখ দশ।
দুই লক্ষ দশ হাজার। এটা কয় দাঁত? চার দাঁতের গাভী। দর্শক দুই লক্ষ দশ হাজার দিয়ে মান্দা নিয়ে হাটে বিক্রি করবেন না?
হাটত বাড়ি।
হাটে বাড়ি, খামার থেকেও বিক্রি হয়। দর্শক এটা দুই লক্ষ দশ হাজার দিয়ে বেচা কিনা হয়ে গেছে। মুরব্বী এটা কিনলেন নাকি? কত হলো? এক লক্ষ বিশ। দর্শক এক লক্ষ বিশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। এটা জার্সি, এক লক্ষ বিশ হাজার। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটে মোটামুটি প্রচুর ফ্রিজিয়ান জাতের গাভীন গরুগুলো উঠে থাকে দর্শক, হাই কোয়ালিটির। আজকে আমি আপনাদের এই গরুগুলোর সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। বাজারটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা সাড়ে চারটা পর্যন্ত বেচা কেনা হয় হাটে। এই গাভীগুলা দর্শক বেচা কেনা হয়ে গেছে। এগুলা মোটামুটি এই গাভীগুলা সবগুলো বেচা কেনা হয়ে গেছে। এগুলা বিভিন্ন জায়গায় চলে যাবে। এগুলা বেচা কেনা হয়ে গেছে ফ্রিজিয়ান ও ক্রোজ জাতের। ভাইজান গাভীটা কয় দাঁত? দুই দাঁতের গাভী। এটা কয় মাস চলতেছে? আট মাস। দাম কেমন চাইলে? দুই লক্ষ তিরিশ। কেমন দাম দিচ্ছে? সত্তর আশি। দর্শক দুই লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম, এক লক্ষ সত্তর আশি দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের গাভী। মোটামুটি ভালো মানের গাভী। এগুলা থেকে তো পনেরো প্লাস দুধ আসবে না? মোটামুটি পনেরো পনেরো বেশি আসতে পারে, বিশের আশেপাশে এগুলা দুধ আসতে পারে, পনেরো প্লাস।
বেশি আছে, বেশি আছে।
এখানে মুরব্বীর কাছে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান গাভী, মোটামুটি বড়সড় গাভীটা। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত? চার দাঁতের গাভী। দর্শক এ কয় মাস চলতেছে?
নয় মাস পড়েছে।
নয় মাস পড়ছে। দর্শক চাও দাম কেমন?
দুইশো
দুইশো। কেমন দাম দিচ্ছে?
সত্তর পর্যন্ত বলে ভালো।
সত্তর। দর্শক দুই লক্ষ চাওয়া দাম, এক লক্ষ সত্তর হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ান গাভী। মোটামুটি সুন্দর গাভীটা, সত্তর হাজার। এখানে ভাইয়ের কাছে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান গাভী, বেশ বেশ বড় সড়ো গাভীটা।
একটু আপনাদের দামটা জানাই। পালান পালান নেমে গেছে, এই যে মোটামুটি সুন্দর আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
ভাই পাঁচটা,
পাঁচটা। বিক্রি হয়েছে কয়টা?
তিনটা হয়েছে আর দুটো আছে।
দুইটা আছে দর্শক, তিনটা বেচা কেনা হয়েছে। এটার দাম কেমন চাইলেন?
এর দাম চা ভাই দুইশো আশি ভাই,
দুইশো আশি। কেমন দাম উঠছে?
আড়াইশো ভাঙে বলতেছে।
আশি ভেঙে চুরে দিচ্ছে।
না না আড়াইশো ভাঙে বলতেছে,
আড়াই আড়াইশো ভেঙে চুরে দাম দিচ্ছে দর্শক। দুইশো আশি চাওয়া দাম, আড়াইশো ভেঙে চুরে দাম দিচ্ছে। দুই দাঁতের গাভী, সুন্দর একটা গাভী দেখেন, অদাঁতের গাভী, সুন্দর একটা গাভী, আড়াইশো ভেঙে চুরে দাম দিচ্ছে ফ্রিজিয়ান গাভী।
বয়স হয়নি ভাই।
এখানেও বাইরে একটা সুন্দর একটা গাভী দেখতেছি, এটাও মোটামুটি বেশ বড় সড়ো গাভী দুইটাই। এটাও আপনার না? এটা কেমন দাম চাইলেন?
এটা ষাট দাম চাওয়া, চল্লিশ ভেঙে বলতেছে। এটা
চল্লিশ ভেঙে। কয় দাঁত?
ওটা চার দাম।
দর্শক চার দাঁত হয়েছে, আহ চল্লিশ ভেঙে চুরে দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী দেখেন, মাশাল্লাহ বেশ বড় সড়ো একটা গাভী, চল্লিশ ভেঙে চুরে দাম দিচ্ছে। হয়তো আর কিছু গেলে বেচা কেনা করবে এগুলা। ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে ব্যাপারী সাহেব, ওনার বাসা সম্ভবত নওগাঁ, উনি ফ্রিজিয়ান গাভী গরুগুলো ব্যবসা করে। এখানে একটা জার্সি গাভী দেখেন, জার্সি। ভাইজান ভালো আছেন না?
ভালো ভাই।
এগুলো আপনার নাকি? এই গাভীটা কয় দাঁত?
চার দাঁত ছিল, ছয়টা আছে ভাই।
ছয়টা হয়েছে। কয় মাস চলতেছে?
আর আপনি পনেরো দিন টাইম আছে ভাই।
পনেরো দিন। এগুলাতে দুধ কেমন আশা করা যায়?
আঠারো বিশ লিটার দুধ।
আঠারো। দর্শক উনি আঠারো কথা বলতেছে। মোটামুটি এগুলো ভালো মানের গাভী, পনেরো প্লাস এগুলো থেকে দুধ আসবে। চাও দাম কেমন?
চা দুই লাখ পনেরো ভাই।
দুই লাখ পনেরো। কেমন দাম উঠছে?
পঁচাশি আশি।
দর্শক দুই লক্ষ পনেরো হাজার চাওয়া দাম, এক লক্ষ পঁচাশি আশি দাম দিচ্ছে। জার্সি গাভী, মোটামুটি বেশ বড়সড় একটা গাভী। ওনার কাছে মোটামুটি আজকে কয়টা নিয়ে আসছিলেন?
ষাটটা।
কয়টা বিক্রি হয়েছে? পাঁচটা।
পাঁচটা।
পাঁচটা বিক্রি হয়েছে। ও ওটা কেমন দাম দিচ্ছে?
ওটার দাম প্রায় পঁচাত্তর ভাই, এক লাখ দুইটা।
এক লক্ষ পঁচাত্তর। দুই দাঁত। দর্শক এটা এক লক্ষ পঁচাত্তর দাম দিচ্ছে। উনি ষাটটা গাভী নিয়ে আসছিল, পাঁচটায় বেচা কেনা হয়ে গেছে। আহ সুন্দর সুন্দর গাভী নিয়ে আসছে, মোটামুটি পাঁচটা বিক্রি হয়েছে। এক লক্ষ পঁচাত্তর হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ান গাভী। এগুলো একটু বড় সাইজের গাভী। বাজার আজকের বাজারটা কেমন?
বাজার একটু খারাপ ভাই,
বাজার একটু নরম না? তবে অন্য অন্য হাটের তুলনায় এই হাটে একটু দাম আমার কম মনে কম আছে না দর্শক?
কম আছে, কম আছে।
অন্য অন্য হাটের তুলনায় আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে দামটা কেমন, আমার মনে হয় অন্য অন্য হাটের তুলনায় এই হাটে একটু দামটা একটু কম আছে। দুই চার হাজার হলেও কমে কিনতে পারবেন দেখে শুনে।
এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান গাভী। এই যে গাভীটা, এই যে গাভীটা দেখেন, মাশাআল্লাহ সুন্দর।
ভাই এদিকে আসেন।
বড় ভাই উঠে গেছে। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
ছয় দাম
ছয় দাঁত। কয় মাস চলতেছে?
সাড়ে আট মাস,
সাড়ে আট মাস। দাম কেমন চাইলে?
দাম আড়াইশো,
আড়াইশো চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে?
দুইশো দুইশো পাঁচ।
দুইশো দুইশো পাঁচ। দর্শক আড়াই লক্ষ চাওয়া দাম, দুইশো দুইশো পাঁচ পর্যন্ত দাম হচ্ছে। ফ্রিজিয়ান গাভী, মোটামুটি বেশ বড়সড় একটা গাভী, দুইশো দুইশো পাঁচ। এখানে সম্ভবত জার্সি গাভী, মোটামুটি গায়ের কালারটা সুন্দর আছে, জার্সি গাভী। এই যে গাভীটা দেশি গরুর মতো কালার। আসসালামু আলাইকুম। এটা জার্সি নাকি?
হ্যাঁ যাচ্ছি সাহেবাল
জার্সি, সাইওয়ালের সাথে জার্সি ক্রস। এটা কয় মাস চলতেছে?
নয় মাসে পয়সা বাপু,
নয় মাসে পড়ছে। কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁতের গাভী। দর্শক নয় মাসে পড়ছে, বেশ বড়সড় একটা গাভী। দাম কেমন চাইলেন?
দাম দুশো তিরিশ দাম চাও,
দুইশো তিরিশ। কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে একশো আশি নব্বই।
একশো আশি নব্বই। দর্শক দুই লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম, এক লক্ষ আশি নব্বই দাম দিচ্ছে জার্সি গাভী।
ওই ঘর লাভ হবে।
মোটামুটি বেশ বড়সড় একটা গাভী জার্সি। এখানে একটা জার্সি গাভী দেখতেছি, জার্সি গাভী। ভাইজান এটা কয় দাঁত? দুই দাঁত। কয় মাস চলতেছে? নয় মাস। দাম কেমন চাইলেন? আড়াইশো। কেমন দাম দিচ্ছে? বিশ হাজার। দর্শক এক লক্ষ আড়াই লক্ষ চাওয়া দাম, এক লক্ষ বিশ হাজার দাম দিচ্ছে জার্সি গাভী।